মানুষ যতই টানাটানি করুক, মানুষ যতই জোর খাটাক না কেন, আল্লাহর দেয়া ফুরায় না, মানুষের দেয়া কুলায় না। এই কথাটি কিন্তু 100% সত্যি। কেন এই কথাটি বলছি আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি এই কথাটি কেন বলছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ এখন আমার মা অনেকটাই ভালো আছি। আশা করি সামনের দিনগুলো একদম অ্যাক্টিভলি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো। শীত এসেছে, শীতের আগমনে কিন্তু পিঠা পুলি, কালাই রুটি এই জিনিসগুলো শীতের সময়টা খুবই বেশ চলে। তো এবারে ভেবে নিয়েছি আমি যে কালাইয়ের আটা বাইরে থেকে না কিনে নিজের হাতে আমি নিজে কালাই সব কিছু প্রসেসিং করে এবার কালাই রুটি করব। এই যে দেখুন কালাইয়ের আটার আমি জন্য প্রস্তুতি করছি, যেমন কালাইয়ের আটা, চাল, গম সব কিছু মিলিয়ে আমি এবার কালাইয়ের আটা প্রস্তুত করব। কারণ বাইরে থেকে কালাইয়ের আটা যতই কিনে খায় না কেন, ওই যে ছোটোবেলা ঘরোয়াভাবে খেয়েছি অরিজিনাল, তো এই স্বাদটা মনে হয় না যেন আর বাইরে কেনাতে পেতাম। তো যাই হোক, আমি নিজে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেই ভাঙাতে গিয়েছিলাম। ভাঙাতে যেও মিলওয়ালা অনেকটা বড় ভুল করে বসে। আমি ওনাকে পার্ট পার্টভাবে বুঝিয়ে দিয়েছি, যেহেতু আমার বড় ননদের জন্য একটু কালার আটা আলাদা করার জন্য আমি বলেছিলাম, তো সে একবারে সব কিছু হযবরল করে দিয়েছিল। তো বাসায় এসে সব কিছু একটু ঠিকঠাক করে নিয়েছিলাম, কিন্তু হুট করে যে পরের দিন আমাকে এভাবে চলে আসতে হবে আমি একদমই জানতাম না। এই জন্য আল্লাহর পরিকল্পনার সাথে আমাদের পরিকল্পনা কিন্তু কখনোই যায় না। আর আমি কেননা যে দেখেছি পরিকল্পনা করে কখনো কিছু করতে গেলে, কোথাও দাওয়াতও খাওয়ার জন্য যদি প্রিপারেশন নিয়ে থাকি খুব অধীর আগ্রহে, সেই জিনিস কেন জানি না আমার কাছে হয় না। হুটহাট প্ল্যান করে কোনো জিনিস করলে দেখি যে সেটা খুব সাকসেসফুলি হয়। জানি না শুধু আমার সাথে এটা হয় কি বা আপনাদের সাথেও হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কি চায় তার ইচ্ছার সাথে তো আর আমাদের মেলে না। তো যাই হোক, চলে আসি পরের দিন হসপিটালে। কালাই রুটি এখনও আমার খাওয়া হয়নি, তো আশা করি বাসায় যেয়ে আমি ইনশাল্লাহ খাবো। তারপরে হসপিটালে বেশ আমরা ১২ দিন স্টে করি। আর এত ওষুধ, এত ইনজেকশন, এই সব কিছুর মধ্যেই চলে আমার মায়ের। আর এত ব্যয়বহুল এই চিকিৎসাটা, এই যে অসুখটা মায়ের হয়েছে, এটা অনেক একদম সিরিয়াস একটা অসুখ। আল্লাহ না করুক এরকম কোনো অসুখ, ইভেন কোনো অসুখ মানুষকে যেন না দেয়। আল্লাহ যতদিন যার হায়াত দিয়েছে যেন সুস্থতার সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে রাখে। যাই হোক, তারপরেও তো অসুখ বিসুখ চলতেই থাকে। তো এভাবে আমাদের দিন ১২টা চলে গেছে। তার মধ্যে ছোট বাবুকে নিয়ে থাকা, বাবুকে একটু বাইরে নিয়ে যেতাম, শপিং করাতাম, একটু ঘোরাতাম, তার পছন্দ মতো খাওয়া দাওয়া করাতাম। আর দুপুরের মেনু ছিল আমাদের ভাত, মাংস আর ডাল। এই নিয়ে আমাদের চলেছে টুকটাক, বাসার মতো হয়ে গেছিলো হসপিটালটা।
তো বেশ ১২ দিন পরে আমরা রিলিজ পেয়েছিলাম। আর শুরুতে যেটা বলেছিলাম, আল্লাহর দেয়া ফুরায় না, মানুষের দেয়া কুলায় না, এটা কিন্তু 100% সত্যি। আপনি যদি অনেক কিছু করতে চান, সেখানে যদি আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষিত না করেন, সেখানে আপনি যত যাই কিছু করেন না কেন আপনি সেখানে উন্নতি পাবেন না। আর এই জন্য মানুষ যতই যাই কিছু দিয়ে থাকুক, হয় না যে আপনাকে অনেক মানুষ অনেক টাকা পয়সা দিচ্ছে কিন্তু আপনি সেটা থাকছে না। তো আল্লাহর রহমতটা অবশ্যই দরকার। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক সেফলি মাকে নিয়ে বাসায় পৌঁছায় যেতে পারি। তো আমি এখন মাকে নিয়ে নোয়াখালীতে আছি, ইনশাআল্লাহ শীঘ্রই রাজশাহীতে ফিরবো। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
টানা যায় নাকি, নিচে পাছা ঠেকে আছে।
তোমার চুমু দাও, চুমু দাও, মুখে চুমু দাও একটা।